আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ওটসের খিচুড়ি। ওটসের খিচুড়ি রান্না করার জন্য আমাদের প্রয়োজন হবে টমেটো, কাঁচামরিচ, গাজর, কলমি শাক, পেঁপে, জালি কুমড়া, ধনে পাতা, বরবটি, তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ, রসুন কুচি এবং বাটা, সাথে আদা বাটা, সরিষার তেল এবং সেই কাঙ্ক্ষিত ওটস, সাথে থাকছে গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং হিমালয়ের পিঙ্ক সল্ট। রান্নার উপকরণগুলি দেখা হলো। এবার রান্না শুরু করছি। প্রথম চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, কিছু পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, একের পর এক মশলাগুলি দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি, গাজর কুচি, পেঁপে। এইভাবে একের পর এক সবজিগুলি এর মধ্যে দিয়ে দিলাম। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমি থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কাজেই ভাই, যে যেখানে আছি আসেন আমরা খাস পর্দা করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।
আমার সকল ভাই বোনকে আমি নাওয়া মামাজের দাওয়াত দিচ্ছি। গরম মশলা সহ সকল সবজি দেওয়ার পরে চুলার মধ্যে কিছুক্ষণ সেদ্ধ করতে হবে। সেদ্ধ হওয়ার পরে এই পর্যায়ে এসে আমরা ওটস ঢেলে দেব। ওটস দেওয়ার পরে কিছুটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর সাথে যোগ করব কিছুটা পানি। পানি দেওয়ার পরে এটা আবার কুক করার জন্য কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দেব। তৈরি হয়ে গেল আমাদের ওটসের খিচুড়ি। শেষে আমরা দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে এরপর নামিয়ে ফেলব। এবার পরিবেশনের পালা। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি এবং আমি দোয়া চাই আল্লাহ যেন আমার মৃত্যু ইমানি হালতে দেন।